যদি ওরকম মনে হয় আমরা আসলাম, ঠিক আছে, আমাদের সময় নষ্ট হলো, ঠিক আছে, তাহলে তুমি আমাদেরটা কেটে উড়িয়ে দিও, তাহলে কি করবো আর বলো?
না দেখো, আমি আমি আমি
আমি তো না হলে ওই হিসেবে।
এইটা এটা তো খুবই আনপ্রফেশনাল হচ্ছে, কেটে উড়িয়ে দেওয়া মানে আমার দিকটা তোমাদের একটু বুঝতে হবে। মানে আমি এই বড় বড় অভিনেতারা একদিনে পনেরো কুড়িতে করে।
হ্যালো গাইস, সো কেমন আছো তোমরা সবাই?
খুব ভালো।
সো অনেকদিন পর AddaKhana য় প্র্যাঙ্ক হতে যাচ্ছে, প্র্যাঙ্ক। ও মাই গড, আমি বহুদিন মানে প্র্যাঙ্ক করা ছেড়ে দিয়েছি বলতে গেলে। সো আজকে খুব ইন্টারেস্টিং একটা প্র্যাঙ্ক হবে, তার কারণ কার উপর প্র্যাঙ্ক করবো বলো তো? আজকে একটা হিংস দিচ্ছি, রিসেন্টলি বাবা হয়েছে, মানে কি সিনেবাপের উপর আজকে প্র্যাঙ্ক হবে।
কার উপর?
তো ব্যাপারটা হচ্ছে আজকে একটা ওয়েব সিরিজ শ্যুট আছে, তো ওয়েব সিরিজের হিরোইন হচ্ছে ইয়ে, দেড়শো টাকার হিরোইন আমাদের, হ্যাঁ দেড়শো টাকাও দেবে কিনা সন্দেহ। তো আজকে সেই ওয়েব সিরিজের জন্য আমরা চার্জ করবো এক লাখ টাকা।
এক লাখ টাকা চার্জ করবো?
ইয়েস, এক লাখ টাকা। তো দেখা যাক ওর রিয়াকশনটা কি হয়, মেরে ফেরে না দেয়, আমাদের পুরো বস্তায় বন্দি না করে দেয়, বস্তায় ফেলে না দেয় বাইরে বস্তার পরে।
বাবা, আমার তো এখন থেকে ভেবেই ভয় লাগছে যে এক লাখ টাকা চাইতে হবে,
হ্যাঁ, তো চলো সব কিছু আমি ভেবে রেখেছি, এখন দেখা যাক ওখানে গিয়ে কি হবে আমি জানি না।
রেগে যাবে।
তো চলো দেখা হচ্ছে একবার লোকেশনে গিয়ে। ও মাই গড, আমি তো খুব অনেকদিন পর করছি প্র্যাঙ্ক, ওই জন্য একটু নার্ভাস নার্ভাস লাগছে।
আমার তো খুবই টেনশন হচ্ছে ভাই।
হ্যাঁ, তা আবার সিনেবাপের উপর ভাই, ও তো এমনি সিয়ানা মাল, দেখা যাক।
চলো ট্রাই করি, দেখা যাক কি হয়। বাড়িতে গেস্ট আসলেই আমার খাওয়া দাওয়ার রুটিনের একদম গন্ডগোল হয়ে যায়, কিন্তু একটা জিনিস আমি সবসময় মেনটেন করি, সেটা হলো প্রোটিন ইনটেক। এটা সবার জন্য ভীষণ জরুরি। আর বেস্ট প্রোটিন সোর্স হচ্ছে এগ হোয়াইট, মানে বয়েলড এগ। কিন্তু শ্যুটের মাঝখানে রান্না নিয়ে বেশি হ্যাসেল একদম করতে চাই না। তো রিসেন্টলি আমি অর্ডার করেছি আগারো এগ বয়লার। এটা একটা স্টেনলেস স্টিল বডির সাথে আসে, সাথে থাকে heating plate and food grade transparent top cover. আর এই এগ বয়লারটা কিন্তু অটোমেটিক্যালি শাট অফ হয়ে যায় যখনই, মানে তুমি যতটা জল ইউজ করছো সফট বয়েল, মিডিয়াম বয়েল বা হার্ড বয়েলের জন্য, সেটা যখনই হয়ে যাবে তখন এটা নিজের থেকেই অফ হয়ে যাবে, তাই অ্যাক্সিডেন্টের কোনো ভয় থাকে না। এটা একটা পিয়ার্সিং পিনের সাথে আসে, যেটা দিয়ে তুমি জাস্ট এগগুলোকে পিয়ার্স করে ওই এগের যে র্যাকটা আছে ওখানে বসিয়ে দিতে হবে বয়েল করার সময়। অ্যান্ড মেজারিং কাপও এটার সাথে দেওয়া হয়। আর এগের ওয়াইড ব্রড সাইডটাকেই পিয়ার্সিং করতে হবে, আর যখন বয়েল করা হবে তখন পিয়ার্সিং এর সাইডটা টপে থাকতে হবে। এটাতে একটা egg boiler, poaching tray, egg boiling tray, water measuring cup, এই সমস্ত কিছু থাকে। আর এটার পাওয়ার হচ্ছে ফাইভ হান্ড্রেড ওয়াট। অ্যান্ড শুধু এটার জন্যই না, তুমি এটাতে এগ বয়েল অ্যান্ড পোচ করার সাথে সাথে ভেজিটেবলসও বয়েল করতে পারবে, চিকেন বয়েল করতে পারবে অ্যান্ড ইডলিও বানাতে পারবে। তো দেখতেই পাচ্ছ গাইজ, আমি যেরকম হার্ড বয়েলড এগ পছন্দ করি একদম সেরকম হয়েছে। অ্যান্ড এটাতে তুমি সফট বয়েলড অ্যান্ড মিডিয়াম বয়েলডও বানাতে পারো। তো হুম আমার তো ভীষণ পছন্দ হয়েছে এই প্রোডাক্টটা। আমি লিঙ্ক দিয়ে দিয়েছি ডিসক্রিপশন বক্সে, অবশ্যই ট্রাই করে নিও।
সো শুট অলমোস্ট কমপ্লিট, তাই তো?
Bye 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 bye.
কেমন লাগলো শুট করে বলো?
হ্যাঁ, সঠিক সঠিক ফিডব্যাক দাও।
ভালো লেগেছে খুবই দারুণ। আমি প্রথমে সত্যি সত্যি বলছি, আমি যখন এসেছি তখন তোমার টেনশন হচ্ছে না, না নার্ভাস নার্ভাস ফিল হচ্ছে।
এটা বলছি যে এত বড় বড় ডায়লগ এত সিংকে এত সুন্দরভাবে বললো, কনফিডেন্টলি বললো, আর আমি এত ভাবতে পারিনি যে ওর যেটা একদিনে রেখেছি, কারণ অনেকটা দূরে বাড়ি আসতে হবে, যেতে হবে, আমি চাই না এতটা ট্রাভেল হোক। আর আজকে সব
আচ্ছা, ক্যামেরা বন্ধ হয়ে গেছে, এবার সত্যি কথাটা বলো।
না না দেখো, মিথ্যা মিথ্যা কথা বললে যখন সিরিজটা লোকে দেখবে তখন বোঝা যাবে, যখন দেখবে তখন না সিরিজ
দেখেছো তো, দেখেছো তো, দেখেছো তো?
আমাদের শ্যুট কমপ্লিট হয়ে গেছে, এবার ওদের শ্যুট চলছে, ওরা শ্যুট ওখানে ওদের বাকি আছে। তো চলো এবার ওকে ওখানে গিয়ে বলবো নাকি ওকে ডেকে নেবো ঘরে?
ফার্স্টে গিয়ে বলি যে বেরিয়ে যাবো, একটু আসো সাইডে।
হ্যাঁ হ্যাঁ, না প্রথমে বলবো, হ্যাঁ ঠিক আছে। তারপর
ক্যামেরাটা কিন্তু নিচু করে রাখবে, ঠিক আছে, যাতে বুঝতে না পারে।
তুমি ওরকমভাবে ব্লগ করছো, হ্যাঁ বুঝতে।
মানে যখন প্র্যাঙ্কটা করবো তখন একদমই নামিয়েই নিও, ঠিক আছে?
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, মাইক দেখা যাচ্ছে না তো আমার?
না, আমার মাইক তো আমি ঢেকে নিয়েছি।
তারপর তারপর একটু ডেকে নিই, চলো চলো চলো।
যাবো, বেরোবো,
গোল্ড প্লেটেড। এটা তাহলে এটা এটা যাবে।
আচ্ছা তোমরা শ্যুট করো তাহলে নাকি? আমরা বেরোই এবার।
হয়ে গেছে তো আজকে, তো আমার আর কিছু নেই সেরকম।
হ্যাঁ হ্যাঁ, তোমার আজকে যান, ঠিক আছে, এই সাবধানে যেও, পৌঁছে একটা ম্যানেজ করে দেবে।
ডান, তাহলে বেরিয়ে যাই এবার। শোনো না, বলছি যে এক সেকেন্ড একটু কথা বলবে? একটা কথা ছিল তোমার সাথে, তোমার সাথে একটা কথা ছিল, একটু
হ্যাঁ তুমি
এটা ধরো তো। আর না, এটা আমি দেখতে পাচ্ছি।
কত বাজে? সারা রাত শ্যুট হবে নাকি?
সারা রাত না গো, ওই মোটামুটি নটা নটা অবধি তো হবে। দাঁড়াও, চাপো।
ও এটা কবে রিলিজ হবে মোটামুটি?
বসো না।
এইটা তোমার, এটা কি মাস চলছে? জুন তো, জুন আজকে পঁচিশ, জুলাইয়ের পঁচিশ থেকে স্টার্ট করতে পারবো, এক মাস লাগবে পোস্টে।
হ্যাঁ হুম জুলাই মাস তো।
দেখো না এতগুলো তোমার, এগুলো শ্যুট করা, এগুলো এডিট করা।
হ্যাঁ ওটা তো আছে। ও তাহলে জুলাই মাসে হবে তাই তো? ঠিক আছে, যখন আপলোড হবে আমাদের জানিও, তাহলে আমরা ওই হিসেবে,
হ্যাঁ,
হ্যাঁ আগে থেকে বলো, মোটামুটি পোস্টার পোস্টারগুলো তখন।
হ্যাঁ তাহলে আমরা রেডি ফেডি করো, তারপর হ্যাঁ ব্লগ ফ্লগ করছি।
মোটামুটি ধরো সাত দিন আগে বললেও হয়ে যাবে,
হ্যাঁ
হুম, সাত দশ দিন আগে বলে দেবো।
সমস্যা নেই।
আচ্ছা, তাহলে আমরা বেরিয়ে যাবো তো।
তুমি বলো,
ইয়েটা দিয়ে দাও।
কী হয়েছে বলো না, এটা এম্বারেস ফিল করছো কেন?
না না ওই পেমেন্ট কি এখন দেবে নাকি পরে দেবে?
তুমি তো কিছু বললে না পেমেন্টটা নিয়ে, মানে তুমি এখন তুমি না ইয়ে করলে।
পেমেন্ট হ্যাঁ না দেখো, এটা এটা তো মানে কোলাবোরেশন, মানে সবাই আর কি সে করে করছি আর কি, সেরকম কিছু ভাবিনি। তাও যেহেতু তোমরা বললে, তা মোটামুটি মানে কীরকম আর কি আশা করেছো আর কি। তোমাকে ফ্র্যাঙ্কলি বলছি, মানে কাউকে পেমেন্ট করছি না, এটা
মানে ওরা কি ফ্রিতে করছে নাকি?
ফ্রি বলতে এটা কোলাবোরেশন টাইপের হচ্ছে আর কি একটা, সেরকম কিছু ভাবিনি মানে।
ও মানে কি বলতো, আমরা তো আমি ভাবছি পেমেন্ট ওই হিসেবেই বললে তো আমি
না ঠিক আছে, এটা কোনো অসুবিধা নেই, অবশ্যই তোমাদের টাইমের একটা গেছে।
হ্যাঁ দেখো, কারণ আমার সত্যি বলতে আমি একদম জেনুইনলি তোমায় বলছি, তুমি বলেই আমি কাজটা করতে আসলাম,
কীরকম?
হ্যাঁ
হুম,
অন্য কেউ বললে হয়তো আমরা টাইম বারও করতে পারতাম না।
হ্যাঁ
তারপর আজকে আমরা যে এসেছি না, আমরা কয়েকটা মোটামুটি স্পন্সার্ড কাজ আমি ফেলেই এসেছি।
না না হ্যাঁ না অবশ্যই বুঝতে পেরেছি। তাও তোমরা একটা বলো যে কীরকম আশা করো।
আচ্ছা দেখো, তোমার থেকে ওরকম বেশি করে মানে আমাদের দেখো nilanjana dhar মেন চ্যানেলে তো ওইটাতে ধরো আমরা যেরকম চার্জ করি ওরকম তো তোমাকে ইয়ে করতে পারবো না।
হ্যাঁ সত্যি। আর আজকে স্পেশালি আমার আজকেই একটা স্পন্সার্ড ভিডিও দরকার ছিল, আমি যেহেতু আজকে এই শ্যুটটায় আসলাম,
তুমি হ্যাঁ
হুম
আমাদেরকে আবার আসতে হবে নাকি আজকে শেষ?
তো সেটা
না তোমাদের আসতে হবে না, খুব দরকার হলে বলবো, মানে যদি মানে এডিটিংয়ে গিয়ে মনে হচ্ছে না এই জায়গাটাতে না হলে নয়, তাহলে মনে করো নাইনটি নাইন পার্সেন্ট আর ঠিক আছে হয়ে গেছে ডান।
যদি দেখো তুমি আপাতত তাহলে এক কাজ করো, দেখো সত্যি বলতে আমরা হয়তো একদিনে ওরম যদি ওরম হয় তো আমরা এক লাখ দেড় লাখ টাকা বলে বসি, মানে ওরম যদি সারাদিনে বাইরে গিয়ে শ্যুট করি, কারণ ভাবো আমাদের স্পন্সর nilanjana dhar আমরা মিনিমাম দেড় লাখ থেকে দু লাখ টাকা চার্জ করি ধরো এক একটা স্পন্সরে, এবার সারাদিন ছুটে এসেছি।
হুম,
হ্যাঁ
হুম হুম হুম।
আর যাতায়াতেরও আমাদের তো
তুমি হ্যাঁ হ্যাঁ
তা আমার কাছে মানে আমার কাছে কি আশা করছো সেটা আগে বলো ডিরেক্ট।
দেখো আমি আমি বলি,
মানে তোমরা বলছো ওরকম তো করবে না, তা আমার কাছে যেটা নেগোশিয়েট করে যেটা বলবে সেটা আগে বলো।
হ্যাঁ হ্যাঁ, তুমি দু তিন লাখ দরকার নেই, দু তিন লাখ বলার কোনো দরকার নেই।
না না অত না ওরম এক কুড়ি দিয়ে।
একই ঠিক আছে।
এটা এক্সপেকটেশনের বাইরে, মানে ইন্ডিপেন্ডেন্ট প্রজেক্ট, এটাতে টলিউডের হিরো ফিরো পেয়ে যাবো।
না দেখো, তুমি আমায় যদি তুমি বলো আর একদিন আসতে, আমার কোনো সমস্যা নেই, আমি আরো একদিন তোমাকে, দেখো তোমার তো লাগতেও পারে,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হুম, না এটা মানে তুমি মার্কেট দেখলে বুঝতে পারবে এটা একটু এক্সেপশন।
আর একদিন যদি লাগে।
মানে দেখো ইউটিউবের ব্র্যান্ড ইন্ডিকেশন আর ধরো Acting এর জন্য পেমেন্ট, এটা তুমি হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স। মানে বড় বড় অভিনেতারা একদিনে পনেরো কুড়িতে করে দেয়।
দেখো তুমি এত বড় একজন ইউটিউবার, তোমার কাছে এটা আমি আমার কোনো ব্যাপারই না।
হ্যাঁ ওই জন্য আমরা ভেবে এসেছি যে কোনো ব্যাপার না সেটা।
আমি জানি যে তোমাকে বললে তুমি এক্ষুনি দু তিন লাখ দিয়ে দিতে পারো, বাট তাও যেহেতু তোমার সাথে ওরকম সম্পর্ক আমাদের নয়, তাই জন্যই আমরা তোমাকে আরো কম করে বলছি।
না ও কি
তুমি
ঠিক আছে, এটা আমি বলছি এতটা পারবো না, আমি ম্যানেজারের সাথে কথা বলি আমার, ওরা তো বাজেট একটা কষে রেখেছে, তারপরে আজকে কিছুটা দিয়ে দিচ্ছি আর বাকিটা আপ
কিছুটা না, অ্যাটলিস্ট তুমি এক না দিতে পারবে তো নব্বই, তো নব্বই করো তাহলে।
আমি ওটা হ্যাঁ আজকে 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 আমি তোমাকে না আজকে ধরো পুরোটা তো দিতে পারবো না, আমি ফিফটি পার্সেন্ট চেষ্টা করছি আজকে করে দেওয়ার, আর বাকিটা যতটা পারবো আর কি পরে তখন আপলোডের
হ্যাঁ পরে পরে দশ হাজারটা পরে দিয়ে দিও।
মানে কতটা পারবে দেখা হলো এবার।
ওটা ওটা খুবই কম, মানে তুমি ধরে নাও মিনিমাম একটা পরে দিতে পারবো আর কি। তার এক্সেপশন আমি ভাবতে পারিনি মানে এতটা ইসে হয়ে যাবে আর কি, বুঝতে পারলে?
কেন আমরা তো ওই হিসেবেই, আমরা আগে যদি বলতে ব্যাপারটা তাহলে তো আমরা
হুম, তাহলে হয়তো আমরা অন্যভাবে ভাবতাম।
হুম, না আমিও একটা অন্য কিছু ভাবনা রেখেছি, এখন তোমরা একটা কিছু ভেবে এসছো, একটু মিসআন্ডারস্ট্যান্ডিং, যাই হোক এটা অবশ্যই তোমাদের টাইম গেছে, দিতে হবে।
হুম
তো
হুম, তুমি যদি মানে আমি মানে আমি ভেবেছি যে তুমি হয়তো নিজের থেকেই আর কি পেমেন্টের কথা বলবে, তুমি বললে না কিছু, তাই জন্যই আমি।
হ্যাঁ আমি ভাবলাম যে গিয়ে তারপর
না আমি পরে একটা কিছু মানে দিতাম, আমরা সবাইকেই একটা মিনিমাম একটা গিফট হিসাবে।
দেখো তুমি মনে করো না কিন্তু কিছু, হ্যাঁ আমি এটা, হ্যাঁ এটা প্রফেশনালি আমি তোমায় বললাম,
হ্যাঁ না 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 মনের কিছু না, এটা তো বললে ফ্র্যাঙ্কলি এটা না ভালো লাগলো অবশ্যই। আমি মানে এই প্রফেশনালি দিতাম না, একটা গিফট হিসাবে একটা কিছু ঠিকঠাক সবাইকে দিতাম আর কি। যাই হোক
আচ্ছা তুমি এক কাজ করো তো, ওরম ছাড়ো আর কি বলবো তাহলে, লাস্ট আশি করো, এটা আশি তাহলে তুমি এখন যা যা দেবে দাও আমরা।
তুমি আজকেই ক্লিয়ার করে দিলেই ভালো হয়।
আজকে না আজকে আসি, এটা একটু চাপ হয়ে যাবে, আমার বাকি দিনেরও শুটিং আছে, ওগুলোর একটা বাজেট তৈরি করা আছে। আর তোমা আর তোমাদের পাঁচ ছটা ছিলাম, তোমাদের রেগুলার দু তিনটে করে, আমার তো দেখো এই ইসের জন্য আমার স্পন্সর মা বিগত এক মাস দিতে পারবো না, একটু দেখো ব্যাপারটা বোঝো একটু।
আরে সে তো কামিয়েই নেবে না, ব্যাপারটা একটু বুঝেই তো আমি তো ওই জন্য ভাবো কত এক এক দেড়ের জায়গায় আমি সেখানে আশিতে নেমে আসলাম।
না সেটা তোমরাও এটা দেখবে যে
আমি তুমি আর একদিন যদি বলো আমি আসতে, আমি চলে আসবো।
তোমার তো হয়ে গেছে যা ছিল মোটামুটি।
হ্যাঁ ভেবো না যে টাকা নিয়ে চলে গেলাম মানে আর দেখা করবো না
হুম হুম,
না না সেটা সেটা হবে
বা কথা বলবো না, এরকম ব্যাপার নেই।
তুমি
দেখো তোমার জায়গায় অন্য কেউ থাকলে আমি সত্যি বলছি আমি দু তিন লাখের নিচে তো আমি করতামই না।
না, তুমি প্রথমে দু তিন লাখ বললে আমি অন্য অপশন ভাবতাম যদিও। তুমি দেখবে যে ইউটিউব ব্র্যান্ড প্রমোশনের যেটা একটা প্রাইস হয় তিরিশ চল্লিশ সেকেন্ডে আমরা যেটা পাই, সেটা
আরে সেটা তুমি বাদ দাও না, তুমি একজন, আমি তুমি জানি যে তুমি বাংলার একজন বড় ইউটিউবার, ঠিক আছে, বাংলার বিগ ইউটিউবার,
বড় ইউটিউবার হলো আমরা কামাই, বড় ইউটিউবার আমি, কিন্তু বড় কামাই তোমাদের।
তোমার বড় কামাই তুমি যাই বলো, আমি জানি এটা, তুমি তো এখন আমায় আশি হাজার দিতেই পারো,
ভাবো বড় কামাই আমাদের ছেড়ে এসছি, ওই জন্যই তো বড় টাকা একটু
হ্যাঁ সেই জায়গায়
আশি হাজার তুমি দিতেই পারো।
আশি দিতেই পারো তুমি।
সেই জায়গার জন্য
এটুকু তো করতেই পারো।
ঠিক আছে, আমি ম্যানেজারের সাথে কথা বলছি, দেখছি আজকে মানে আশিটা একটু চাপ হয়ে যাবে, আমি দেখছি যতটা করা যায় আজকে
বলছি কতটা করবে তাও একটা আইডিয়া।
দেখি, একটু কথা বলতে দাও, একটু সময় নিই, তোমার সাথে কথা বলি। ও তো পুরো বাজেটটা দেখে, মানে ধরো আমার বিগত যে ছ সাত দিনের শুটিং আছে সেটার একটা এক্সপেন্স আছে, সেটা মিলিয়ে
দেখো আশির নিচে আমাদের একটু অসুবিধা হবে,
বুঝতে পেরেছি।
দেখো আমি তোমায় বলছি আশি যদি তুমি দাও, তোমার যা এমনি তোমার যে ক্রিউ আছে তাদের, মানে যারা আর কি আর্টিস্ট আছে তাদের যদি কোনো মেকআপ টেকআপ কোনো কিছু করে দিতে হয় সেটাও আমি করে দিতে পারি, কোনো সমস্যা নেই।
না না সেটা হয়নি, সেটা খুব
আর না হলে ওর থেকে কম হলে তাহলে আমরা তাহলে ছেড়ে দাও, তাহলে আমরা আমাদের পার্টটা কেটে দিও তাহলে।
কেটে বাদ দিয়ে তুমি অন্য কাউকে দিয়েও শ্যুট করিয়ে নিতে পারো।
এটা তো একদম আনপ্রফেশনাল। না না এটা তোমরা দাঁড়াও, আমি কথা বলে জানাচ্ছি,
না দাঁড়াও না, এদিকে শুনুন না, বলছি আমরা বেরিয়ে যাবো তো ওই জন্য বলছি,
একটু সময় দিতে হবে আমাকে।
কিন্তু অতটা টাইম নেই গো, বুঝছো না কেন তুমি? তাহলে তাহলে এক দেখো, তোমার যদি এরকম মনে হয় আমরা আসলাম ঠিক আছে, আমাদের সময় নষ্ট হলো ঠিক আছে, তাহলে তুমি আমাদেরটা কেটে উড়িয়ে দিও, তাহলে কি করবো আর বলো?
না এটা এই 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 সিচুয়েশন না, দেখো আমি আমি আর আমি আর
আমি তো না হলে ওই হিসেবে
এটা এটা তো খুবই আনপ্রফেশনাল হচ্ছে, কেটে উড়িয়ে দেওয়া মানে মানে আমি ধরো এই যে তোমাকে এখানেই দেখাচ্ছি, এই এই যে Cinebap original comedy series, অরিজিনাল কমেডি সিরিজ মানে এখানে মানে মানে কপি, সাউন্ড, এভরিথিং মানে ক্রিয়েট করা হবে, বিজিএম থেকে শুরু করে একটা যে ফাইট সিকোয়েন্স লাস্টে আছে সব কিছু।
সেটা আমি দেখে কি করবো বলো, সেটা বুঝলাম। দেখো যখন জুলাই মাসে যখন আপলোড হবে ভিডিওটা, আমরা কিন্তু প্রমোটও করবো, এমন নয় যে আমরা একদম করলে, হ্যাঁ হ্যাঁ নিজেদের মতো করে ইয়ে করবো।
হুম হুম একদম অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
এবার তুমি যদি বলো টাকা দেবো না, তাহলে তো মানে অ্যাটলিস্ট অত টাকা তো ওইটুকু তো করতেই পারি চার্জ, ওইটুকু তো আমাদের ধরো আসলো।
না না আমি দেবো না কখন বললাম তোমায় বলো?
এবার বাকি
না ঠিক আছে, তোমাদের জায়গা থেকে তোমাদের যেটা বলছো সেটাও লজিক, বাট আমার দিকটাও তোমাদের একটু বুঝতে হবে। মানে আমি এই এই আইডিয়া নিয়ে বসিনি আর কি। আর ওই কেটে দাও ফেটে দাও এগুলো ইসে করো না, এগুলো আনপ্রফেশনাল শোনায়। আমার দিক থেকে আমি দেখছি, একটু টাইম দাও।
अगर हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
তাহলে আর কি বলবো, এরকম করলে তাহলে আগে যদি জানতে।
না দেখো মানে তোমরা যেটা চার্জ করছো তোমরা একটু ঘুরবে, মানে টলিউডের লিডিং হিরোইন পেয়ে যেতাম এই জায়গায়, মানে নীলাশ, হ্যাঁ সে ঠিক আছে, কিন্তু মানে
আরে nilanjana dhar থরি পেতে, ওরা থরি না,
দেখো আমি তো তোমায় বলছি,
এইরকম এরকম যদি প্ল্যান মানে আগে জানতাম যে তোমাদের এরকম চার্জ দিতে হবে, তাহলে আমি মানে নীলাঞ্জনা না পেলে বেটার অপশন পেয়ে যেতাম ওইটা।
দেখো তুমি এরম বলতে পারো না।
বেটার অপশন নিশ্চয়ই পেতে না, এর থেকে
দেখো তুমি কি বলছো এটা বেটার অপশন পেয়ে যেতে?
ও কি ক্যামেরা করছে নাকি?
না ক্যামেরা করছো নাকি তুমি রঞ্জনা?
না হাতে ওটা কি?
এটা এমনি ও নিয়ে আমরা ধরে আছে, আমরা তো যাচ্ছি বাড়ি বেরিয়ে যাচ্ছি, ওটা জাস্ট এমনি
ধরে আছে অসমো পকেট থ্রি, ওটা এমনি ধরে রাখতে হয়তো।
এই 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 কনভারসেশনগুলো ক্যামেরা করো না কিন্তু।
ধরে রেখেছে। আমরা ক্যামেরা করছি না, ক্যামেরা কেন করব? ক্যামেরা করছি না।
আচ্ছা ঠিক আছে, আমি কথা বলে জানাচ্ছি তোমাদের।
प्रैंक हो गया आपके साथ।
It's a prank.
তাই বলি তাই বলি ও চুপচাপ ওখানে দাঁড়িয়ে শুনছে, আমি এদিকে তোমাদের কনভারসেশন এত সিরিয়াস, এদিকে আমার টাকে উঠে গেছে,
এক লাখ টাকা চেয়েছি।
সালা এর এক থেকে দেড়শো টাকা কেউ দেবে না, এক লাখ টাকা চাইছে ভাবো,
এদিকে টাকে উঠে,
এই এরকম ফালতু কথা বলবে না গো, দেড়শো টাকা দেওয়া উচিত আমায়।
বাপরে
তারপর মটন মটন খাইয়েছে ভাবো।
আমার মাথা থেকে নামাও কেউ, মাথা থেকে নামাও, বাপরে বাপ।
টেনশন হয়েছে তো একটু? আবার বলে সিম কেটে উড়িয়ে দাও।
বলা লাস্টে বলছে সিম কেটে
আশি হাজার দিতে রাজি হয়েছে কিন্তু। আশি হাজারটা দিয়েই দাও।
আশি হাজার না কিছু দিয়ে
না, আমি
এই
দিবে, কিছু দিয়ে দিবে
দেবো, আমি বলেছি দেবো, কিন্তু আজকে পারবো না, এটা বলেছি।
সত্যি দাও, সত্যি দাও না আশি হাজার।
আরে আশি না দাও, আশি হাজার না দাও, আশি তো দাও।
আচ্ছা আসি
কত বড় লোক তাহলে ভাবো, কত টাকা লুকিয়ে রেখেছে। আমাদের ক্যাব ট্যাব করে দিয়েছে আলাদা বিষয়, আমাদের খাইয়েছে পুড়িয়েছে আলাদা বিষয়, টাকা দিতে রাজি হয়ে গেছে।
খাইয়েছে আলাদা বিষয়, আশি হাজার টাকা দিতে
আশি না দিবে চল্লিশ তো দিত নাকি?
না, এদের মারি, এদের সঙ্গে আর কাজ আমার এরপরে এরপর আমার সিন আছে, কমেডি সিন, মাথা থেকে না নামলে আমি কাজ করবো কি করে?
সিটু আর আর ডাকবে না। আমাকে আশি হাজার টাকা দিতে রাজি হয়ে গেছে, হজম করতে পারছি না।
আর কোনোদিনও ডাকবে না, আর কোনোদিনও ডাকবে না।
বাপরে, আচ্ছা
কাজ সত্যি সত্যি দিয়ে দিতে ফাটাফাট, তারপর আমরা বেরিয়ে যেতাম।
এই এই জানো কি, আমরা যদি প্র্যাঙ্কটা না বলতাম তাহলেই ভালো হতো, টাকাটা দিয়ে দিত তারপর বলতাম যে প্র্যাঙ্ক করেছিলাম তো।
হ্যাঁ
তারপরে হাওয়া।
সরি, এত সুন্দর একটা সিরিজ, কেউ টাকা এত মানে কি বলবো, তোমরা বিশ্বাস করো জুলাই মাসে দেখবে তাহলে বুঝতে পারবে কি দারুণ একটা কনসেপ্ট
না না ঠিক আছে।
হ্যাঁ, স্ক্রিপ্টটাই এত দারুণ না, আমি দেখেই মানে জাস্ট আমি ভেবেছি যে প্লিজ আমি যাতে এটা করতে পারি।
অ্যান্ড অরিজিনাল কনসেপ্ট। হ্যাঁ
আর আর নীলাঞ্জনা এটা প্র্যাঙ্ক নয়, ও যথেষ্ট ভালো অ্যাক্টিং করেছে। আমি ওর আগের অ্যাক্টিংয়ের কাজ আমি দেখিনি, তবে এটা আমি দেখবো বা দর্শক দেখবে, এটা অন্যরকম দেখতে হবে নীলাঞ্জনাকে।
হ্যাঁ, ক্যামেরা বন্ধ করলে দেখবে সত্যিটা বলবে, ক্যামেরা বন্ধ করে বলো তো, সত্যিটা বলো তো।
বাই guys, অনেক মজা হয়েছে।
চলো, thank you, tata, bye, sorry.